কোরআনকে ঢাল হিসেবে কোরআনের নাম দিয়ে আমাদের ভিতরে ঢুকে, আমাদের ভিতরে ঢুকে এরকম বড় বড় গবেষক আছে অনলাইনে, পাইবেন তাদেরকে, ঠিক আছে। অনেকে দেখা যায় খ্রিস্টান মিষ্টান সব নিয়ে একসাথে একাকার হয়ে যাচ্ছে। অনেকে দেখা যায় খ্রিস্টান মিষ্টান সব নিয়ে একসাথে একাকার হয়ে যাচ্ছে। দেখা যায় খ্রিস্টান মিষ্টান সব নিয়ে একসাথে একাকার হয়ে যাচ্ছে। আমাদের এখানেও আপত্তি নাই, যেহেতু কোরআন হুদাল লিন্নাস, কিন্তু আপনাকে তো কোরআনের জায়গায় দাঁড়াতে হবে। কোরআনেরকে কোরআনকে পাল্টানোর সুযোগ তো আপনার নাই, কোরআনকে অন্যভাবে উপস্থাপন করার সুযোগ আমার আপনার নাই, যেটা আমাদের স্কলাররা করতেছে, আমরা টের পাচ্ছি না। আমি আপনাকে দেখাই দেবো হাতে কলমে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা শুনলেন যে একজন হাদিস অস্বীকারী মুরাদ বিন আমজাদের মুখ থেকেই এই কথাটা, তিনি সাক্ষী দিচ্ছেন যে হাদিস অস্বীকারীরা খ্রিস্টান মিশনারিদের সঙ্গে একত্রিত হয়ে কাজ করছে। মানে তিনি নিজেই সাক্ষী দিচ্ছে, মানে তিনি নিজেই সাক্ষী দিচ্ছে যে খ্রিস্টান মিশনারি আর হাদিস অস্বীকারীরা একসঙ্গে হয়ে কাজ করছে। মানে তিনি নিজেই সাক্ষী দিচ্ছে, এটা আমাদের কোনো সাক্ষী না, একজন হাদিস অস্বীকারী সাক্ষী দিচ্ছে। আমরা কিন্তু বিগত হাদিস অস্বীকারী সিরিজ একশো পর্বে দেখিয়েছি একজন খ্রিস্টান মিশনারি হাদিস অস্বীকারী সেজে অনলাইনে কাজ করছে। আমরা বারবারই বলে আসছি খ্রিস্টান মিশনারিরা হলো হাদিস অস্বীকারীদের ধারক ও বাহক। খ্রিস্টান মিশনারিরা হাদিস অস্বীকারী সেজে অনলাইনে কাজ করছে, এটা আমরা বারবারই বলছি। আজকে সেই কথাটা আপনারা এই হাদিস অস্বীকারীর মুখ থেকে শুনলেন। এই হাদিস অস্বীকারী মুরাদ বিন আমজাদ তিনিই বলল যে খ্রিস্টান মিশনারিরা সহ হাদিস অস্বীকারী একাকার হয়ে কাজ করছে। আলহামদুলিল্লাহ, আপনারা বুঝতে পারছেন যে খ্রিস্টান মিশনারি তথা হাদিস অস্বীকারী একই দল, একই গ্রুপ। আপনারা যত দ্রুতই এই হাদিস অস্বীকারী ফিতনা থেকে বার হতে পারবেন, তত দ্রুতই খ্রিস্টান মিশনারিদের চক্রান্ত থেকে বার হতে পারবেন। আমাদের শেষ কথা এটাই, আপনারা হাদিস অস্বীকারীদের এই চক্রান্ত থেকে দ্রুত যত দ্রুত বার হতে পারবেন, তত দ্রুতই আপনারা খ্রিস্টান মিশনারিদের পাতানো ফাঁদ থেকে আপনারা বের হতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা দেখাতে পেরেছি যে তাদেরই মুখ থেকে হাদিস অস্বীকারীরা হলো খ্রিস্টান মিশনারি, এবং আপনারা সতর্ক হন, খ্রিস্টান মিশনারিদের এই চক্রান্ত থেকে বার হয়ে আসুন।
অনেকে দেখা যায় খ্রিস্টান মিষ্টান সব নিয়ে একসাথে একাকার হয়ে যাচ্ছে।